লোকগুলো এখানে বসে কি করতেছে আর এতগুলো লোক কি জন্য এখানে দাঁড়িয়ে আছে ভাই? সাপ দেখার জন্য। দেখেন,
বাড়িছে কালো সাপটা আইছে
একটা কালো দেখলাম।
দেখছেন তো আপনার ভাগ্যবান আছে, দেখা দিচ্ছেন।
সেদিক সেদিকটা আইছে না।
দেখা দিয়ে দিছে। হ্যাঁ, আপনার ভাগ্যবানকে দেখা দিচ্ছেন।
জায়গাটা কার কিনতে না রে।
বলতেই তো পারেন ভাই বাইক নিয়ে কই যাইতেছেন বাড়ির ভিতর দিয়ে তিন চারটা বাইক নিয়ে।
জেলটা যা।
তিন চারটা বাইক না ভাই, আমরা গিয়ে দেখি যে ওইখানে প্রায় অনেকগুলা বাইক, অনেকগুলা অটো, তারপর অনেকগুলা মানুষ। আমি তো পুরো ব্যাক হয়ে গেছি যে এত মানুষ আর এত বাইক কি জন্যে। পরে আমি স্থানীয় কাছ থেকে জানতে পারলাম নাকি এই জঙ্গলের ভিতরে নাকি চার পাঁচটা সাপ আছে, যেগুলো নাকি আপনার ফেনা ধরে বসে থাকে, মানুষ দেখতে পেলে পাগল হয়ে থাকে। তারপর আমরা বাইক রেখে আমরাও গেলাম কি আসলে কি ঘটনাটা কি আমরাও পর্যবেক্ষণ করব। তারপর আর কি আমরাও যাচ্ছি। তারপর দেখি ভাই এত মানুষ আর এত মানুষ, আমি তো পুরো ব্যাকল হয়ে গেছি যে বাঙালি কি এতই বেকার, বাঙালি মানুষ কি এতই বেকার যে একটা সাপ দেখার জন্য দেখেন লোকটা কিভাবে চিপা চাপা ঘুরতেছে। প্রথমে বলতেছে এই গর্তের ভিতরে নাকি সাপ আছে, তারপর ওইদিকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে অনেকগুলো সাপ আছে, এরা আসে, আসার পর নাকি এরা বলে না অনেক রকমের খেলা দেখায়, বিভিন্ন রকমের খেলা দেখায়, তারপর নাকি আবার চলে যায়।
এটা দেখছে কেটা সর্বপ্রথম?
এগুলো যত ধরনের ফাউল চিন্তা ভাবনা। তারপর ওই যে দেখেন গর্তের ভিতরে আমি ক্যামেরা ঢুকাই দিয়েছি সাপ দেখার জন্য। দেখেন না কিভাবে একদম বসে বসে দেখতেছে, মনে হইতেছে কি না কি। পরে হুজুরও দেখলাম, আমি পরে ভাবলাম কি আসলেই কি কোপায় অনেকগুলো সাপ এখানে নাচানাচি করে, এগুলা দেখার জন্য দেখেন কত মানুষ। ওইদিকে দেখেন কতগুলা বাইক আরো আসতেছে। আমি তো পুরো ঠয়ে গেছি। আর যে কোনো জঙ্গল ভাই এটা তো এমনি থাকবে, না থাকলেও এমনিও 10-12টা সাপ থাকার কথা, তাই না? দেখেন আপনি দেখেন পাড়ার মহিলা বেরি মাছ সব, মানে বাড়ির যা কিছু আছে এখানে সব চলে আসছে। আমি পুরো ঠয়ে গেছি। পরে অনেকক্ষণ চেষ্টা করার পর মনে হয় একটা ব্ল্যাক কালারের সাপ দেখতে পেলাম। ওইটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেকখানি জুম করার পর তারপর আমি দেখতে পাচ্ছি যে, মানে আমি তো খালি চোখে দেখতে পাই না, পরে আমি অনেকক্ষণ জুম করে তারপর দেখছি যে না একটা আছে। আর এখানে একটা না অনেকগুলোই থাকবে, এটা স্বাভাবিক, এখানে তো থাকবে, এটা সাপুর এলাকা। আর যে সমস্ত জঙ্গল, কানে জঙ্গল এখানে তো থাকবে, এটা তো আমি বুঝি না মানুষ কি আসলে, মানুষের কমন সেন্স খুবই অভাব ভাই, কি আর বলবো। দেখেন সম্পূর্ণ ভিডিওটা আর তাদের মুখের কথাও শুনেন।
আরে ওই দেখা যায়, ওই যে দেখা যায় তো, এটাতে দেখা যায়। এই যে এই যে এই যে এই যে মিয়া দেখেন, এই যে কালা জিনিসটা।
ওই যে ওই চোখকে দেখ। আরে মুরব্বি, ওই দে, ওই দে হুন্ডাই
কই আপনি দেননি হুজুর? আমি কি সই কম দেই নাকি?
আরে আমার জায়গা দেন, আমার জায়গা দেখি।
দেখছো না ওই যা, ওই ওই যে লেঙ্গুর, ওই যে লেঙ্গুর
এই যে এই যে দেখেন, এই যে সাপটা, এই যে
কেটে অনেকটা যাইতাছে, ছোট না, আস্তে আস্তে যাই। অন দেওয়া যাইতাছে, দেখছো? অন কিন্তু দেওয়া যায়,
এই যে আমার এটা দেখা যায় তো, এটা
ঠিক আছে, অন দেওয়া যায়। ওই
ওই যে আইতা যাইতা যাইতা
ওই যে লেঙ্গুর শেষ মাথা,
কোনটা জানি মাথাটা ডুয়াই রে, গেছে গেছে, খারান খারান দিয়ে জানি আবার বাজার
লেঙ্গুর শেষ হয়েছে না? যেখানে ফালদানি দৌড়
আমি তো মনে করছিলাম আনার পরে আমি বড় ভাই, আমি একমাত্র বেকার,
জঙ্গলে দৌড় দিয়ে মাথাটা দেখছি বড় হই, এটা কিন্তু আস্তে আস্তে আইছে, আস্তে আস্তে কিন্তু আইছে।
আমার মতো অনেক আছে। এটা বড় কে জানে কি
দেখছেন
আবার কি কোন
ঝালমুড়ি খাইতাম বাবা, সাপের কারখানা।
বাড়াইতেছে না, এটা হেন্দা তো হেন্দা বাড়াইছে। কালো।
তোর গা দেখে দে এই অবস্থা করে দেখছ তুই না, এমনি ধরিয়ে রাখছ খালি।
ছোড়ো না, ছোড়ো গইল নামলো যে এটা কিন্তু এত নামাতেই আসিল, থামে নাই কে, এটা নামতেই আছে, নামতেই আছে। ওইটা মানছে, ওইটা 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 এমনি কই করে। এটা খালি আরতাছে আর ডরাইছে।